আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সাইফুল কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে মিলন করার বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম, কাম বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। যে কোনো মেয়ের শরীরের ভিতরে কাম জাগায় দিতে পারবেন, একদম কাম জাগ্রত হয়ে যাবে, এক মুহূর্তে ছাড়াও সে থাকতে পারবে না আপনাকে ছাড়া। এমন একটি বশীকরণের মিলন মন্ত্র নিয়ে আসলাম। মিলন মন্ত্র, এটা বশ হবে, সেই মিলনের জন্য ছটপট করতে থাকবো। যখন আপনারে দেখব সে মিলন করার জন্য পাগল হইয়া যাইব, উত্তেজিত হয়ে যাবে সে। এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আপনাদেরকে আবারও বলতেছি, এটা এমন একটি চেনাকুড়ি মন্ত্র, একদম মিলন করার জন্য পাগল হইয়া যাইব, না ফাঁকি বশীকরণ। একবারে সে বিবাহিত হোক অবিবাহিত হোক, যে কেউ হোক না কেন, আপনার কাছে আসতে বাধ্য হইব, ছটপট করতে করতে বাধ্য হইব। এই মিলনী বশীকরণ বলে দেব, নিয়ম কারণ বলে দেব। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য অনুমতি থাকবে। অনেকে আমাকে কল দিয়া বলেন অমুক মন্ত্রের অনুমতি দেন, অমুক মন্ত্রের অনুমতি দেন। ভিডিওটা দেখবেন, আমার কাছ থেকে অনুমতি নিতে হইব না। ভিডিওটা 10 জন 20 জনের মাঝে শেয়ার কইরা দিবেন, মন প্রাণ দিয়ে অনুমতি দিয়া দিলাম। আর যারা শুধু কাজের জন্য যোগাযোগ করবেন, ভাই আপনারা কাজের জন্য আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে, খরচ লাগবো, কম বেশি তো খরচ লাগবে। আমি খরচ ছাড়া কাজ করি না। নিজের কাজ নিজে করেন, নিজের সমস্যা নিজে সমাধান করেন। কবিরাজরে বিশ্বাস করতে হইব না। আমারে যারা বিশ্বাস করে তাদেরকে আমি গ্যারান্টি দিয়ে কাজ করে দিই, তারা আমার কাছ থেকে আশা করি ঠকবেন না। যেভাবে হোক, যত বিপদ, যত কঠিন, যত সমস্যা হোক, রিস্ক নিয়ে কাজ করে দেব, রিস্ক নিয়ে একদম চালানি কাজ করে দিব। দেশ কিংবা দেশের বাহিরে থেকে কাজ দিতে পারবেন। এই মন্ত্রটি কাজ করবেন। প্রথমত আপনাকে মন্ত্রটি মুখস্থ করতে হবে, নিরামিষ কায়া মুখস্থ করতে হবে। এটা একটা নাফাক মন্ত্র, কুফুরি মন্ত্র। কুফরি কারে কইছিনেন? যে কুফরি করব সে জাহান্নাম, জাহান্নাম স্বীকার করে নিতে হইব। মনে রাখবেন, এ এমন একটি মন্ত্র, মুখে পড়ার সাথে সাথে আপনার নামাজ পড়লে আর নামাজ হইব না। মুখে পইরা কাজ করবেন আর একবার আপনার নামাজ আর হইব না। ইমানদার ব্যক্তিরা দূরে থাকবেন ভিডিও থেকে। মন্ত্রটি মুখে বলে দিতেছি, মনোযোগ দিয়ে শুনেন। মিলন করার মন্ত্র। মন্ত্র: ইন্নি বিন্নি অমুক আমার প্রেমে কিন্নি, ওম নম অমুক মিলনের জন্য বশ কুমকুম সাহা। ইন্নি বিন্নি অমুক আমার প্রেমের কিন্নি, ওম নম অমুক মিলনের বশ কুমকুম সাহা। অমুক যেখানে আছে অমুক ব্যক্তির স্থানে নাম নিতে হইব, নাম নিতে হইব। নাম নিয়ে আপনি কাজ করবেন, একদম ছোটাছুটি করব, পাঠ করবেন এদিক থেকে ছটপট করতে করতে আপনার কাছে আইব। এই মন্ত্রটি অমাবস্যা পূর্ণিমায় 1008 বার এক বসা অবস্থায় আগরবাতি মোম জ্বালিয়ে গোলাপ জল দিয়ে শরীরটা বন্ধ কইরা আপনাকে পাঠ করতে হইব 1008 বার। পাঠ করা শেষে এবার আপনাকে কাজ করার জন্য যারে বশ করবেন, আপনি পূর্ব দিকে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে তাহার বাড়ির দিকে দাঁড়াইয়া আপনি এই মন্ত্রটি 108 বার পাঠ কইরা নেবেন, তাহার চেহারা কল্পনা কইরা কইরা। তারপরে আপনি তাহার সামনে গিয়ে মন্ত্রটি 21টা বার মন্ত্রটি পাঠ করবেন। 21টা বার যদি না পারেন 7 বার পাঠ করবেন। একদম কইয়া দিলাম, কাজ করবেন, বন্দুকের গুলির মতো কাজ করব। এই বিদ্যা অত্যন্ত শক্তিশালী বিদ্যা। এই মন্ত্রটি যদি খাবারের উপরে প্রয়োগ করে দেন আরও শক্তিশালী হয়ে যাবে, আরও শক্তিশালী হয়ে যাবে। তিনটা নিয়ম বললাম, তিনটা উপায়ে কাজ করেন, তিনটা একসাথে কাজ করেন, একবারে কাজ হইব, গ্যারান্টি দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।